হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আমি দরজা দিচ্ছি। আমার এটা মেন গেট বলতেই পারো, একটাই দরজা, আমার ঘরে কোনো দরজা নেই, তোমরা দেখেছো ভিডিওতে। তো যাই হোক, এই বেরিয়ে পড়েছি মা মেয়ে, মেয়ে আমার ভিডিও করছে। তো এই মা মেয়ে যাচ্ছি, মেয়ে কত খুশি, কি আনন্দ। স্কুল থেকে আসলো, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে উঠলো, তারপর নিয়ে আসলাম। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? তো তোমাদেরকে ধান কাটার ভিডিও দেখিয়েছি, আমি শেয়ার করেছি। তো তোমাদেরকে ধান তোলা দেখানো হয়নি আর ঝাড়াটাও দেখা হয়নি, তো দেখানো হয়নি। তো আজকে ধান ঝাড়া হচ্ছে। তো সকাল টাইমটা এসেছিলাম, দাদাভাইকে একটু হেল্প করলাম, তারপর বাড়ি চলে আসলাম। মেয়েকে স্কুলে নিয়ে নিয়ে যাওয়া, আবার বাড়িতে নিয়ে আসলো, খাইয়ে ঘুম পাড়ানো। তো একা মানুষ, তার জন্য আমার আসা হলো না। আর এমনিতে অনেক দাদাভাই লোক করেছিল, তার জন্য হাতে পাতে হয়ে গেছে ওদের। এই জল নিয়ে এসছে, পেপসিও কিনেছিল, সেগুলো খাওয়া হয়েছে। যা প্রচুর গরম আর সবার কষ্ট হয়েছে গো অনেকটা, আর রোদ, প্রচুর রোদ, পরিশ্রম হয়েছে। তো ধান ঝাড়া হয়ে গেছে। সকাল টাইমটা ভিডিও শ্যুট করা হয়নি, তখন অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম না, তার জন্য শ্যুট করা হয়নি। তো ধান ঝাড়া শেষ হয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো ছিল এগুলো চিটে ধান, এগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে, সব কিছু একবারে গুছিয়ে নেবো। তো এখন মাঠে আমরা সবাই এখন ঝেড়ে নেওয়া হয় ধানগুলো, বাড়িতে নিয়ে যাওয়া হয় না। তো ধান ঝাড়া কমপ্লিট। তো একটাই খারাপ লাগছে, ধানটা হয়েছে তো আমরা বাড়ি নিয়ে যেতে পারবো না, কারণ আমাদের যখন খুব হাত টান ছিল তখন ব্যাপারীর কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল, তার জন্য সব ধান ব্যাপারী নিয়ে চলে যাবে। তো তাই টাটা।